ঠান্ডা পানি নিয়ে আয় আমার জন্য।
কথাটা বলে চোখ মেলে তাকায় নুহাশের দিকে। নুহাশের হাতে খাবারের প্যাকেট দেখে ভ্রু কুঁচকে বলে।
এসব কি?
নুহাশ ডেস্কের উপরে খাবারের প্যাকেট রেখে বলে।
তোমার খাবার, সকাল থেকে কিছু খাওনি, তাই নিয়ে আসলাম।
ক্লান্ত গলায় বলে।
আগে ঠান্ডা পানি নিয়ে আয় আমার জন্য।
হুম।
নুহাশ চলে যায়। যাওয়ার জন্য উদ্যত হতে নিলে কিছু একটা মনে পড়তে থেমে যায়। নুহাশকে থেমে যেতে দেখে জাহিন পুনরায় বলে।
কিছু বলবি?
আসলে ভাবি ফোন দিয়েছিল।
জাহিন ভ্রুদ্বয় কুঁচকে বলে।
ভাবি? কার ভাবি?
আমাদের ভাবি মানে অয়ন্তী ভাবি।
অয়ন্তীর নামটা শুনে জাহিন বিস্মিত হয়ে বলল।
অয়ন্তী তোকে ফোন করেছিল কখন?
একটু আগেই। আর ভাবি বলল তোমাকে খাওয়ানোর জন্য। আরেকটা মজার বিষয় কি জানো? বড় মা ফোন করে তোমার খবর নেওয়ার পরপরই ভাবির কল আসলো আমার ফোনে।
তোর ফোন নাম্বার কোথায় পেল অয়ন্তী?
হয়তো বাড়ির কারো কাছ থেকে নিয়েছে। আমি বলেছিলাম ভাবিকে তোমাকে কল করার জন্য, কিন্তু হয়তো কোনো জড়তার কারণে তোমাকে কল করতে চাইছে না। ভাবির কথা শুনে বোঝা গেল টেনশন করছে তোমাকে নিয়ে।
জাহিন কিছুক্ষণ নীরব থেকে বলে।
ঠিক আছে, তুই যা, পানির বোতলটা নিয়ে আয়।
নুহাশ চলে যায়। জাহিন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ফোনটা হাতে নিয়ে অয়ন্তীর নাম্বারটা বাসায় কল দিবে নাকি দিবে না ভেবে দোটানায় পড়ে যায় জাহিন। কি বলবে ফোন করে? সে ঠিক আছে এই কথাটা? মেয়েটা নিশ্চয়ই টেনশন করছে তাকে নিয়ে। জাহিন আকস্মিক ফোনটা অফ করে রেখে দেয়। পরক্ষণে আবারও ফোনটা অন করে কোনো দিক ব্যাদিক না ভেবে অয়ন্তীকে কল করে। দু তিনবার রিং হওয়ার পরপরই ফোনটা পিক হয়, কিন্তু কোনো আওয়াজ আসে না। বেশি আসে কারো প্রগাঢ় শ্বাস প্রশ্বাসের শব্দ। জাহিন ঠোঁট চেপে ধরে ঢুক গিলে ভরাট কণ্ঠে ডাক দেয়।
অয়ন্তী,
ফোনের ওপাশ থেকে কোনো শব্দ আসলো না, তবে নাক টানার শব্দ আসলো। মেয়েটি কি কান্না করছে? কিন্তু কেন? তারা ভেবে চলে আসার জন্য কি কান্না করছে, নাকি গ্রামের মানুষরা এ ব্যাপারটা নিয়ে কোনো কটু কথা বলেছে মেয়েটাকে? জাহিন পুনরায় কোমল সুরে বলে।
আপনি কি কান্না করছেন অয়ন্তী? দেখুন, আমি একদম ঠিক আছি। প্লিজ কান্না করবেন না। আপনার চাপা কান্নার শব্দ আমায় খুব পীড়া দিচ্ছে অয়ন্তী।
জাহিন কথাটা বলে থামে। পুনরায় কিছু বলতে উদ্যত হতে নিলে শব্দ করে ফোনটা শাটডাউন হয়ে পড়ে। জাহিন হতবাক হয়ে পড়ে। এই সময় কি তার ফোনটা শাটডাউন হওয়ার খুব দরকার ছিল? নুহাশও ঠান্ডা পানির বোতল নিয়ে আসে। নুহাশকে দেখার সাথে সাথে জাহিন বলে।
নুহাশ, কাইবকে একটা ফোন কর।
কোনো দরকার আছে ওকে?
ওকে ফোন করে সন্ধ্যাপুরে যেতে বল।
হঠাৎ সন্ধ্যাপুরে কেন?
অয়ন্তীকে আনতে হবে, আমি তো যেতে পারবো না, তাই ও গিয়ে নিয়ে আসুক ওনাকে।
কিন্তু কাইব তো আমার জানা মতে দাদু আর দাদাভাইকে আনতে গেছে।
জাহিন হতভম্ব হয়ে বলে।
দাদু আর দাদাভাইকে আনতে গেছে মানে?
বিয়েতে তো আসতে পারেনি দাদাভাই অসুস্থ থাকার কারণে, আর তার উপর শুনেছে আজকের এই ঘটনাটা, তাই ওনারা আসছে আজকে।
জাহিন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে।
তাহলে তিয়াসকে সন্ধ্যাপুরে যেতে বল।
ঠিক আছে।
যাওয়ার আগে আমার ফোনটা একটু চার্জে দিয়ে যা, ফোনটা শাটডাউন হয়ে গেছে। আর বাড়িতেও খবরটা জানিয়ে দিস যে অয়ন্তীকে তিয়াস আনতে গেছে।
নুহাশ জাহিনের ফোনটা চার্জে লাগিয়ে দিয়ে চলে যায়। জাহিন আগের ন্যায় বসে আছে। ভবিষ্যতে আর কি কি অপেক্ষা করছে তার জন্য। কিন্তু আজকের ঘটনাটা যে খলিল তালুকদার ঘটিয়েছে এটা জাহিন শিওর। আর এর প্রতিশোধ নিবে আজ কালকের ভেতরেই। রাজনীতির নোংরা খেলা, একবার যখন এই নোংরা খেলায় মেতেছে এর শেষ দেখে ছাড়বে জাহিন। কিন্তু এর রাজনীতির নোংরা খেলায় কে জিতবে আর কে হারবে? অয়ন্তী এক নজরে তাকিয়ে আছে ফোনের স্ক্রিনের দিকে, অপেক্ষায় আছে জাহিনের ফোনের অপেক্ষায়। কিন্তু জাহিনের কোনো ফোন কল এলো না। বুকটা ভার হয়ে এলো অয়ন্তীর। নিজের ঠোঁট কামড়ে ধরে দাঁত দ্বারা এত কষ্ট হচ্ছে কেন তার? দু চোখে নোনা জল ভরে উঠেছে। চোখের পাতা ফেললে কপাল বেয়ে গড়িয়ে পড়বে সেই নোনা জল। হয়তো জাহিনের কোনো ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, তাই ভাবে কিছু না বলে কল কেটে দিয়েছে। এমন সময় ফাতেমা আক্তার বলতে বলতে আসেন।
অয়ন্তিমা, কিছু খেয়ে নে, আর কতক্ষণ না খেয়ে থাকবি?
অয়ন্তী সাথে সাথে চোখের জল মুছে নেয়। ফাতেমা আক্তার মেয়েকে চোখের জল মুছতে দেখে থমকে যায়। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মেয়ের পাশে বসে গিয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে।
এভাবে না খেয়ে থাকলে শরীর খারাপ করবে তো। যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে এত চিন্তা করলে কি হবে? মানুষের জীবনে আরও অনেক খারাপ খারাপ ঘটনা ঘটে যায়, কিন্তু তারা ঠিক উঠে দাঁড়ায়। তোকেও পারতে হবে। মানুষজনের কটু কথা নিয়ে পড়ে থাকলে হবে না। চল, কিছু খেয়ে নিবি।
অয়ন্তী চুপচাপ মামুনের প্রত্যেকটা কথা শুনে গেল, কিন্তু টু শব্দও করল না। পুলিশের ইউনিফর্ম পরা সারাফের মুখোমুখি বসে আছে জাহিন। সারাফ জাহিনের সব কথা শুনে বলে।
তুমি যা বলছো সেটা করা একটু রিস্ক হয়ে যায় ভাই।
জাহিন শীতল গলায় বলে।
সব কাজেই রিস্ক আছে সারাফ, কোনো কাজেই রিস্ক ছাড়া নয়।
কিন্তু তার জন্য আগে চার্জ ওয়ারেন্টের পরোয়ানা জারি করতে হবে।
জাহিন শক্ত গলায় বলে।
যা যা করা লাগে তাই তাই করবি।
ঠিক আছে ভাই, আমি দেখছি ব্যাপারটা কি করা যায়। আমার এখন থানায় যেতে হবে।
হুম, যা।
কথাটা বলে জাহিন ভোরবেলায় সময়ে সিসিটিভি ফুটেজটা আবারও দেখে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে মুখোশধারী কয়েকজন লোক সিকিউরিটি গার্ড চলে যাওয়ার পরপরই ফাউন্ডেশনের এরিয়ার ভেতরে ঢুকে আর খুব সহজে নিজেদের কার্যসিদ্ধি করে চলে যায়। ফাউন্ডেশনের ভেতরে গ্যাসের সিলিন্ডার থাকার কারণে আগুন লাগাটা আরও সহজ হয়ে দাঁড়ায় তাদের জন্য। জাহিন হাত মুষ্টিবদ্ধ করে রেখেছে। যদি এই লোকদের সামনে পেত এক মুহূর্তের জন্য, তাহলে ওদের জান নিয়ে নিত। রিহান সবে গোসল করে বেরিয়েছে। রিমোট হাতে নিয়ে টিভি অন করতে ভেসে ওঠে আগুন দগ্ধ হয়ে যাওয়ার শেখ অরহান ফাউন্ডেশন। রিহান হতবাক হয়ে তাকিয়ে আছে, নিজের চোখকে এখনো বিশ্বাস করতে পারছে না। রিহান তড়িঘড়ি করে বালিশের নিচ থেকে ফোন বের করে মাকে ফোন করে, কিন্তু মা ফোন ধরছে না। তৃতীয়বার ফোন দেওয়ার সময় ধরলো। রিহান অধৈর্য গলায় বলে।
মা, এসব কি দেখাচ্ছে টিভিতে? ফাউন্ডেশনে আগুন লেগেছে মানে কি?
বিরোধী দল আগুন দিয়েছে?
মা, আমি বাড়ি আসছি এখনই।
একদম না, এমনি বাড়ির আবহাওয়া গরম, তুই আসলে তোর বাবা আরো উত্তেজিত হয়ে যাবেন।
কিন্তু মা, এত বড় দুর্ঘটনা ঘটে গেল আর আমি এখানে বসে থাকবো? পারবো না আমি, আমি আসছি।
জোহরা বেগম ধমকের সুরে বলেন।
রিহান, মায়ের কথা শুন বাবা, এখানে পরিস্থিতি একটু বোঝার চেষ্টা কর।
রিহান ধপ করে নরম বিছানাতে বসে পড়ে আর তপ্ত নিঃশ্বাস ছেড়ে বলে।
ঠিক আছে, এটাই লাস্ট বার তোমার কথা শোনা, এরপর আর কথা শুনবো না তোমার।
বলে রিহান ফোন কেটে দেয়। জোহরা বেগম পড়েছে দোটানায়, ছোট ছেলেকে ছাড়া থাকতে একদম ভালো লাগছে না ওনার। কিন্তু আজমল শেখ যে ছেলের উপরে রেগে ফায়ার হয়ে আছেন, যদি ছেলেকে সামনে পায় তাহলে ছেলেকে আর আস্ত রাখবেন না। তাই স্বামীর রাগ পড়ার অপেক্ষায় আছেন। অয়ন্তী অল্প কিছু খেয়ে চুপচাপ বসে আছে, দৃষ্টি তার সবুজ শ্যাওলা পড়া পুকুরটার দিকে। পুকুরটা মাঝখানে দুটো সাদা রঙের রাজহাঁস। রাজহাঁস দুটো কি সুন্দর করে একজন আরেকজনের পেছন পেছন যাচ্ছে। কত মোহব্বত রাজহাঁস জোড়া দুটোর মাঝে। অয়ন্তীর ঠোঁটের কোণে স্মিত হাসি রেখা ফুটে ওঠে। এমন সময় গাড়ির শব্দ ভেসে আসে উঠোনের থেকে। অয়ন্তী চৌকিতে চমকে উঠে সোজা হয়ে বসে। নিশ্চয়ই জাহিন এসেছে তাকে নিতে। অয়ন্তী তাড়াতাড়ি করে রুম থেকে বের হয়ে সদর দরজার কাছে এসে দাঁড়ায়। জাহিনের গাড়ি তো ঠিকই এসেছে, কিন্তু জাহিনের বদলে গাড়ি থেকে বেরিয়ে আসলো অন্য এক পুরুষ। অচেনা পুরুষ মানুষটিকে দেখে এতক্ষণের উত্তেজনা আনন্দ নিমিষে শেষ হয়ে গেল অয়ন্তীর। হামিদ খন্দকার তিয়াসের কাছে এগিয়ে এসে বলেন।
তুমি কে বাবা?
আঙ্কেল, আমি তিয়াস, জাহিন ভাই আমাকে পাঠালো ভাবিকে নেওয়ার জন্য।
হামিদ খন্দকার মাথা দুলাতে দুলাতে বলল।
ও আচ্ছা।
আসলে ভাই আসতে পারেনি, জানেন ওই ওখানে পরিস্থিতি কেমন।
কি যে হয়ে গেল। আচ্ছা তুমি ভেতরে এসে বসো।
না আঙ্কেল, বসবো না। আপনি ভাবিকে গিয়ে বলুন তৈরি হতে, আমি এখানেই অপেক্ষা করছি।
তা কি করে হয়, তুমি শুকনো মুখে ফিরে যাবে নাকি আমার বাড়ি থেকে?
আঙ্কেল বিশ্বাস করুন, একদম খেতে ইচ্ছে করছে না আমার।
ইচ্ছে যখন করছে না আর জোর করলাম না।
হামিদ খন্দকার সদর দরজার পাশে মেয়েকে দেখে বলেন,
তৈরি হয়ে নে, জামাই গাড়ি পাঠিয়েছে তোকে নেওয়ার জন্য।
অয়ন্তী চুপচাপ তৈরি হতে চলে যায়। সবার কাছ থেকে বিদায় নিয়ে পাড়ি জমায় শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। প্রায় সন্ধ্যার দিকে শেখ বাড়িতে এসে পৌঁছায় অয়ন্তী। অয়ন্তীকে দেখার সাথে সাথে যারা দৌড়ে এসে অয়ন্তীকে জড়িয়ে ধরে বলে,
কেমন আছো ভাবি?
অয়ন্তী স্মিত হেসে বলে,
ভালো আছি।
দেখে তো মনে হচ্ছে না।
এমন সময় জোহরা বেগম ছেলের বউকে দেখে বলেন,
এই তো আমার বৌমা চলে এসেছে। অয়ন্তী আসো, তোমার দাদা শ্বশুর আর দাদি শাশুড়ি এসেছেন, এতক্ষণ তোমার জন্য অপেক্ষায় ছিলেন তারা।
অয়ন্তী সোফার দিকে তাকিয়ে দেখে দুজন বয়স্ক পুরুষ আর মহিলা বসে আছেন। দুজনে ঠোঁটজোড়া লাল হয়ে আছে বোঝা যাচ্ছে তারা খুব পানখোর। বয়স্ক পুরুষ মানুষটি একেবারে জাহিনের ফটোকপি। অয়ন্তী ঢুক গিলে মাথায় ঘুমটা ঠিক করে এগিয়ে যায় দাদা শ্বশুর আর দাদি শাশুড়ির দিকে। জোহরা বেগম চোখের ইশারা অয়ন্তীকে বলে তাদের সালাম করার জন্য। অয়ন্তী দাদির পা ধরে সালাম করতে রোকেয়া বানু বিরস গলায় বলে ওঠেন,
হয়েছে হয়েছে, সালাম করতে হবে না, সুখে থাকো।
অয়ন্তীর মুখটা শুকনো হয়ে গেল এমন ধরনের কথা শুনে। বুঝতে পারলো দাদি শাশুড়ি খুব একটা সুবিধার হবেন না। অয়ন্তী দাদা শ্বশুরকে সালাম করতে নিলে শেখ রেজওয়ান সাহেব অয়ন্তীর হাতটা ধরে ফেলে আর বসা থেকে উঠে দাঁড়িয়ে অয়ন্তীর মাথায় হাত দিয়ে স্নেহভরা গলায় বলেন,
পা ধরে সালাম করতে হবে না। আমার নাতিকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকো, এই দোয়াই প্রাণ ভরে করি তোমাকে।
অয়ন্তী বিনিময়ে মুচকি হাসি দিল। রোকেয়া বানু আদেশের স্বরে অয়ন্তীকে বলেন,
এই মেয়ে, আমার কাছে এসে বসো তো দেখি একটু।
অয়ন্তী শাশুড়ি মায়ের দিকে তাকায়। জোহরা বেগম চোখের ইশারায় বসতে বললেন। অয়ন্তী রোকেয়া বানুর কাছে বসতে অয়ন্তী দুহাত দুটো সোনার বালা পরিয়ে দিয়ে বলেন,
নাত বউয়ের মুখ দেখলাম প্রথমবারের মতো, তার উপহার দিলাম তোমায়। মেয়ে, সাবধানে রেখো বালাজোড়া।
অয়ন্তী মাথায় হেলিয়ে সায় দেয়। রোকেয়া বানু এবার এক তিক্তময় কথা বলে ওঠেন,
তা মেয়ে, এই বাড়িতে পা রাখতে না রাখতেই নাতি সর্বনাশ ঘটিয়ে দিলে, কি অপায়া মেয়ে গো তুমি।
অয়ন্তী চমকে ওঠে, বুকের ভেতরটা ধুমড়ে মুচড়ে যাচ্ছে কথাটা শুনে। এখানে এসেও তাকে অপয়া কথাটা শুনতে হলো। হয়তো এখান থেকে শুরু হলো তার এই বাড়িতে অপয়া ডাকটা। বসার ঘরে সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে অয়ন্তীর দিকে। জোহরা বেগম শাশুড়ি মাকে বলেন,
মা, কি বলছেন আপনি সব?
ঠিকই তো বলেছি। আর ওর তো বিয়ে হওয়ার কথা ছিল রিহান দাদু ভাইয়ের সাথে, কিন্তু হয়ে গেল জিয়ান দাদু ভাইয়ের সাথে।
আজমল শেখ বলেন,
না, এখন কি এই কথাগুলো না বললে নয়?
শেখ রেজান সাহেব স্ত্রীকে ধমকের সুরে বলেন,
আহ রোকিয়া, তুমি চুপ করবে?
জোহরা বেগম জারাকে বলে,
যারা অয়ন্তীকে নিয়ে উপরে যা, অনেকটা পর জার্নি করে এসেছে।
হ্যাঁ মা। ভাবি চলো।
অয়ন্তী ঘুমটার আড়ালে চোখের নোনা জলটা মুছে নেয়। যারা অয়ন্তীকে নিয়ে উপরে চলে যায়, ননদ আর ভাবি করিডোর দিয়ে যাচ্ছে। এমন সময় যারা বলে,
ভাবি, দাদির কথা কিছু মনে করো না, দাদি এমনই, কিন্তু যাকে একবার ভালোবেসে ফেলে তাকে এক্কেবারে উজাড় করে ভালোবাসে।
অয়ন্তী নিচু গলায় বলে,
না না না, ওনার কথায় আমি কিছু মনে করিনি।
এমন সময় আহান নিজের ঘর থেকে বের হয়ে চিৎকার করে বলে,
ভাবি, তুমিও চলে এসেছো?
আহান দৌড়ে এসে অয়ন্তীর কোমর জড়িয়ে ধরে। অয়ন্তী মুচকি এসে আহানের গাল ধরে বলে,
কেমন আছো তুমি আহান?
আহান অভিমানী গলায় বলে,
একটু ভালো নেই, তুমি চলে গেছো বলে খুব মন খারাপ হয়েছিল।
আর মন খারাপ করতে হবে না, আমি তো চলেই এসেছি।
জাহান পাশ থেকে আহানকে বলে,
আহান ভাই আমার, পড়তে বস গিয়ে, তোর না আর কয়েকদিন পরে বার্ষিক পরীক্ষা।
আহান দুহাত নিজের কোমরে রেগে রেগে বলে,
একবার খালি আমার পরীক্ষাটা শেষ হোক, তারপর আমি তোমাকে এই কথাটা সারাদিন বলবো।
কথাটা বলে মুখ বেঞ্চি কেটে আহান নিজের ঘরে চলে যায়। যারা ভাবিকে বলে,
ভাবি তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও, আর টেনশন করার মতো কিচ্ছু হয়নি বুঝলে। এমন দুর্ঘটনা অনেক সময় ঘটেছে আমাদের সাথে, কিন্তু তুমি তো নতুন তো, তাই হয়তো খারাপ লাগছে। আরেকটা কথা, ভাইয়া হয়তো আজকে অনেকটা রাত করেই ফিরবে, তাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে।
কথাটা বলে যারা নিজের ঘরে চলে যায়। অয়ন্তী দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে নিজের ঘরে চলে যায়। প্রায় রাত 12:30টার দিকে জাহিন আর নুহাশ বাড়িতে ফিরে। নিজেদের কাছে বাড়ির চাবি থাকার কারণে বাড়ির কাউকে আর বিরক্ত করেনি। জাহিনের চোখে মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ, চুল উস্কো খুস্কো হয়ে আছে, সকালের পোশাকটা এখনও গায়ে। জাহিন নিজের ঘরে প্রবেশ করতে থমকে যায় অয়ন্তীকে দেখে। অয়ন্তী সোফায় ঘুমিয়ে আছে। এই মেয়ে সোফায় ঘুমাচ্ছে কেন, এত বড় বেড থাকতে? যারা ভাবিকে ভাইয়ের জন্য অপেক্ষা করতে না করলেও অয়ন্তী স্বামীর জন্য অপেক্ষা করেছিল, কিন্তু কখন যে সোফায় ঘুমিয়ে গিয়েছে ক্লান্তিতে টের পায়নি। জাহিন ল্যাপটপ ব্যাগ আর কোটটা চেয়ারের উপরে রেখে ধীর পায়ে এগিয়ে যায় অয়ন্তীর দিকে। জাহিন সেন্টার টেবিলের উপরে আস্তে করে বসে অয়ন্তীর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কতটা নিশ্চিন্তে ঘুমাচ্ছে মেয়েটা, কিন্তু আদৌ কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে অয়ন্তী? জাহিন ঢোক গিলে হাত বাড়িয়ে অয়ন্তীর কপালের উপরে পড়ে থাকা চুলগুলো আলতো হাতে সরিয়ে দেয়। জাহিনের কি হলো কে জানে, নিজের মুখটা এগিয়ে নেয় অয়ন্তীর ললাটের দিকে। অয়ন্তীর ললাটে নিজের উষ্ঠ ছুঁতে যাবে তখনই থেমে যায় জাহিন। চোখ বন্ধ করে চোয়াল শক্ত করে নিয়ে তপ্ত নিঃশ্বাস ছেড়ে ফিরে আসে অয়ন্তীর নিকট থেকে। জাহিন কিছুক্ষণ তবদা মেরে বসে রইল অয়ন্তীর সম্মুখে। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে জাহিন নিজের কোমর বাঁকিয়ে আস্তে করে অয়ন্তীকে পাজাকোলা তুলে নেয়। ঘুমন্ত অয়ন্তীর মাথা গিয়ে ঠেকে জাহিনের প্রশস্ত বুকে। জাহিন এক পলক ঘুমন্ত অয়ন্তীর দিকে তাকিয়ে অগ্রসর হয় বেডের দিকে।